কিছু কিছু দরবারে সাজ্জাদানাশীন এমন কিছু মন গড়া কথা বলে যে কথাগুলোর কোরআন হাদিসের কোনো দলিল নেই, কোনো ভিত্তি নেই। যেমন রেজবিয়ের দরবারের একজন ব্যক্তি যার নাম আব্দুর রহমান রেজভী, সে আল্লাহকে মহিলা আকৃতির মাধ্যমে হাওয়া আলাইহিস সালামের যে দৃষ্টান্ত মানুষকে দিয়েছেন এটা সম্পূর্ণ কুফরি, এটার কারণে উনি জঘন্য অপরাধ করেছে, ওনাকে তওবা করতে হবে। তো আশা করে উনি বুঝে গেছেন, উনি প্রকাশ্য তওবা করেছেন। তা আমার কথা হচ্ছে,
سبحان الله.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত বিয়স দেশ ও প্রবাসীর যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, সংক্ষেপ একটা কথা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সর্বপ্রথম জানাচ্ছি মিশকাত টিভিকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। এই চ্যানেলের ভিত্তিতে কয়েকটা কথা বলার সুযোগ নিয়েছি। তো কিছু কিছু দরবারে সাজ্জাদানাশীন এমন কিছু মন গড়া কথা বলে যে কথাগুলোর কোরআন হাদিসের কোনো দলিল নেই, কোনো ভিত্তি নেই। যেমন রেজবিয়ের দরবারের একজন ব্যক্তি যার নাম আব্দুর রহমান রেজভী, সে আল্লাহকে মহিলা আকৃতির মাধ্যমে হাওয়া আলাইহিস সালামের যে দৃষ্টান্ত মানুষকে দিয়েছেন এটা সম্পূর্ণ কুফরি, এটার কারণে উনি জঘন্য অপরাধ করেছে, ওনাকে তওবা করতে হবে। তো আশা করে উনি বুঝে গেছেন, উনি প্রকাশ্য তওবা করেছেন। তা আমার কথা হচ্ছে, বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের হক দল এটা আজ পর্যন্ত শান্তি শৃঙ্খলার মাধ্যমে পরিচয় দিয়ে এসছে। এমনকি ছাব্বিশ তারিখ মার্চ মার্চ ফর গাজায় আমরা একত্রিত হয়ে ওখানেও আমরা সেই পরিচয় দিয়ে আসছি। তা আমার কথা হলো, বাংলাদেশের মুফতি, মুহাদ্দিস, অধ্যক্ষ, উপ অধ্যক্ষ যে যে স্তরে রয়েছেন, কোন একটা মিডিয়ার মধ্যে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন একজন ব্যক্তি যদি ভুল করে, সেই জিনিসটা আমরা ফেসবুকে না ছাড়িয়ে ওই ব্যক্তির ফোন কালেকশন করব, ওনাকে ফোন দিয়ে আমরা বলে দেব যে আপনার ওই জায়গাটা ফল হয়েছে, সেইটার কারণে বিভ্রান্তি সৃষ্টি হবে, আপনি ওইটা ডিলিট করে দিন। এই কথাটা হলে আমাদের মধ্যে জিনিসটা একটু আয়ত্তের মধ্যে আসবে, একে অপরকে মন্দজনক আচরণবিধি করা যাবে না। এই সমস্ত কথার কারণে বাতারারা হাসাহাসি করে এবং আমাদেরকে বিভিন্ন কথা বলতে সুযোগ পায়। তা আমি অনুরোধ জানাবো, খুঁটিনাটি কথাগুলি এইভাবে মিডিয়ার মধ্যে ফেসবুকে না ছাড়িয়ে আমরা যদি বা কোনো একটা জিনিস ভুল দেখি, কার পেজে দেখছি, কার ইউটিউবারের মধ্যে দেখছি, তাদের নাম্বারগুলা কালেকশন করে আমরা তাদেরকে সতর্কবাণী দিয়ে ওই ভিডিওটা ডিলিট করে দেব। কারণ আমরা জানি আলহামদুলিল্লাহ আমরা হকের মধ্যে আছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা চাল চলন, রীতিনীতি, কার্যক্রম একদম শান্তি শৃঙ্খলার মধ্যে, এটা বাংলাদেশে নয় গোটা বিশ্বে বুঝে গেছে। আগামী তো বুঝবে, জশ্নে জুলুস আসছে আমাদের মধ্যে, এই জিনিসগুলোর মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশে নয় গোটা ওয়ার্ল্ডের মানুষগুলো এগুলো বুঝতে পারছে। আহলে সুন্নাত ওয়াল জামাত এই হক দল, সেটা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে না গোটা বিশ্বে আলহামদুলিল্লাহ সেটা মানুষ জেনে গিয়েছে। এই জন্য আমরা হকের উপর আছি। হক অবশ্যই আমাদেরকে এটার মধ্যে আমরা অটল থাকব। বাতিল কেয়ামত পর্যন্ত যুদ্ধ করলেও আহলে সুন্নাত ওয়াল জামাতের কারো কখনো একটা ফসমও নাড়াচাড়া করতে পারবে না। সুতরাং আমরা আমাদের মধ্যে একতাবদ্ধ হই। আমরা আমাদের মধ্যে যত দ্বন্দ্ব, যত ধরনের মতনৈক্য আছে এগুলো পায়ের নিচে দফন করে দিয়ে আমরা এক মায়ের মতো এক জায়গায় হয়ে যাই। বাংলাদেশের যত মোনাফেক, বাতেল, মন গড়া ধর্ম ব্যবসায়ী আছে এরা ফালানোরও সুযোগ পাবে না। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল মুরব্বী এবং সকল ভাইদের কাছে, যারা সুন্নি মনাব, সকলের কাছে আমার এই আবদারটা থাকবে ছোট্ট মানুষ হিসাবে আমরা যারা আমাদের মধ্যে ফাউল করবে, ভুল করবে, তাদেরকে ফোনে জানিয়ে দেব। আমরা এই ফেসবুকের মধ্যে লেখালেখি করে তাদেরকে হেনস্থা করব না। উনি যদি নিজে সংশোধন হয়ে যায় তাহলে আমরা ওনাকে ক্ষমার দৃষ্টিতে দেখব। সকলের কাছে এই অনুরোধটা রেখে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভবিষ্যৎ উজ্জ্বল ও উজ্জ্বল এবং কল্যাণ মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।